2026 সাল ভিত্তিক বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকলেই আবেদন করতে পারবে। এখানে অর্থাৎ বাংলাদেশের 64 জেলা থেকে এমনকি মহিলা এমনকি পুরুষ সকলে আবেদন করতে পারবে। সেই সাথে এখানে যারা যেই শিক্ষাগত যোগ্যতা এখানে রাখা হয়েছে এসএসসি পাস, যারা মূলত এসএসসি উত্তীর্ণ রয়েছে, সেটা মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগ বা ব্যবসা বিভাগ, যে কোনো বিভাগ থেকে কিন্তু সকল শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে জিপিএ যোগ্যতা এমনকি এইখানে যে শারীরিক যোগ্যতা রাখা হয়েছে, এই সকল বিষয়গুলি আমরা একদম প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। সেই সাথে এখানে আবেদন কার্যক্রমটা কীভাবে করতে হবে সকল নিয়মাবলী কিন্তু আজকের এই ভিডিও থাকবে। সেই জন্য আশা করছি আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। যারা মূলত এই সৈনিক পদে আবেদন করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আশা করব সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে। যেহেতু এই ভিডিওতে থাকা ইনফরমেশন সকল বিষয়গুলি অনেক গুরুত্বপূর্ণ, সেই ক্ষেত্রে কোনো জায়গায় স্কিপ করা যাবে না। সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে। এমনকি কোনো জায়গায় স্কিপ করে বা টেনে টেনে দেখলে অনেক ইনফরমেশন মিস হবে, যার কারণে কিন্তু কিছু বুঝতে পারবেন না। ওকে, নিয়োগ সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা এখন পুরো বিষয়টি দেখাচ্ছি। তো প্রথমে আমরা জানবো এই নিয়োগ বিজ্ঞপ্তির যেই আবেদনের যে সময়কাল রয়েছে, এখানে 4 ডিসেম্বর 2025 থেকে এই আবেদন কার্যক্রম শুরু হবে, এমনকি এই আবেদন শেষ হবে এখানে 25 জানুয়ারি 2026। যেহেতু এটি একটি 2026 সাল ভিত্তিক, সেক্ষেত্রে জানুয়ারির এখানে 2026 25 জানুয়ারি গিয়ে শেষ হবে। তো আমরা এখন পুরোপুরি দেখাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, জিপিএ যোগ্যতা, এমনকি যে শারীরিক যোগ্যতা বা আবেদন পদ্ধতি সেই বিষয়টি। তো সেই জন্য আমরা এই সার্কুলারটি একটু জুম করে নিব, তাহলে অনেকটা বুঝতে এমনকি দেখতে অনেক সহজ হবে। তো আমরা এটিকে জুম করে নিচ্ছি। তো আমরা এটিকে জুম করে নিলাম। তো আমরা এখানে কিন্তু স্পষ্টত দেখতে পাচ্ছি 2026 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রমে অনুষ্ঠিত হবে। অর্থাৎ সকল কার্যক্রম এখানে 2026 সালে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ এমনকি মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী এখানে নিম্নরূপ দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদনের যেই এখানে কোন কোন পোস্টে আবেদন করতে পারবে। তো এখানে প্রথমেই 1 নম্বর রয়েছে আবেদন কার্যক্রমের বিষয়গুলি। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটিএ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিপি এর সদস্য, সেনা সদস্যের সন্তান, এসএস এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, চাকরিরত অথবা অবসরপ্রাপ্ত সেনা সন্তানের নাম, রেকর্ড কপি, সিট রোল লিপিবদ্ধ থাকা সাপেক্ষে সেনা সন্তান হিসাবে আবেদন করতে পারবে। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা এখানে খরচ হবে আবেদন করতে। সেটার জন্য ভর্তি পরীক্ষার ফি বাবদ রাখা হয়েছে 200 টাকা, এমনকি অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা। এই হচ্ছে সর্বমোট 300 টাকা একজন প্রার্থীকে আবেদনের প্রতিকূলে প্রয়োজন হচ্ছে।
তো এটা গেল আবেদনের বিষয়গুলি। এখন যোগ্যতা কেমন লাগবে এটাতে আবেদন করার জন্য মূলত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে সাধারণ ট্রেড জিডিকে যেটা পোস্ট রয়েছে এখানে পুরুষ এমনকি মহিলার ক্ষেত্রে বয়স হতে হবে 1 ফেব্রুয়ারি 2027 তারিখে এই সময়ের সাপেক্ষে এখানে 17 বছর ন্যূনতম থাকতে হবে, এমনকি 22 বছরের বেশি এখানে নেওয়া হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, অর্থাৎ 3.00 এই জিপিএ যোগ্যতা থাকতে হবে। তারপর হচ্ছে দ্বিতীয়ত টেকনিক্যাল ট্রেড, নারী পুরুষ মহিলার ক্ষেত্রে এখানে 1 ফেব্রুয়ারি 2027 তারিখে 17 বছর থাকতে হবে, এমনকি এখানে 23 বছরের বেশি এখানে গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা কারিগরি যোগ্যতা এখানে বলা হচ্ছে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সমূহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। সেই সাথে এসএসসি বা সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লিখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে আমরা দেখলাম শিক্ষাগত যোগ্যতা এমনকি জিপিএ যোগ্যতা এখানে গেল। এখন আমরা জানবো শারীরিক যেই যোগ্যতা থাকতে হবে প্রতিটা আবেদনের ক্ষেত্রে সেই বিষয়টি। তো শারীরিক যোগ্যতার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি বিবরণ এখানে পাশে রয়েছে, পুরুষ প্রার্থীদের জন্য এটি রয়েছে, এমনকি মহিলা প্রার্থীদের জন্য এটি একটু রয়েছে। তো আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো উচ্চতা থাকতে হবে পুরুষের ক্ষেত্রে এখানে 5 ফুট 5 ইঞ্চি, এমনকি এখানে ওজন থাকতে হবে 49.90 কেজি। এমনকি মহিলা প্রার্থীর জন্য এখানে উচ্চতা থাকতে হবে 5 ফুট 1 ইঞ্চি, এমনকি এখানে মহিলা প্রার্থীদের ওজন থাকতে হবে এখানে 47 কেজি। এমনকি এখানে বুকের মাপটা থাকতে হবে এখানে স্বাভাবিক 30 ইঞ্চি, এমনকি স্ফীত 32 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে। মহিলার ক্ষেত্রে এখানে স্বাভাবিক 28 ইঞ্চি এবং স্ফীত হতে হবে মহিলাদের জন্য 30 ইঞ্চি। এমনকি চোখের মান নারী পুরুষের জন্য সমানই থাকতে হবে, এখানে 6/6 স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন। এছাড়া এখানে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য HBSG এবং ডোপ টেস্ট সহ সাঁতার জানা অত্যাবশ্যক এখানে করা হয়েছে ন্যূনতম 35 মিটার। বৈবাহিক যে অবস্থা, বিবাহিত বা অবিবাহিত, বিপত্তিক, ডিভোর্সি এই সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জাতীয়তা অবশ্যই এখানে বাংলাদেশের নাগরিকরা আবেদন করতে পারবে। এখন আমরা জানব ভর্তির সময় নিম্নবর্ণিত যেই সনদপত্র বা কী কী লাগতেছে সেই বিষয়গুলো নিয়ে। তো এখানে চাওয়া হচ্ছে প্রথমত শিক্ষাগত যোগ্যতার যে মূল সনদপত্র অর্থাৎ এসএসসি পরীক্ষার যে সার্টিফিকেট সেটি এখানে চাওয়া হয়েছে, এমনকি সেটার মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। দ্বিতীয়ত লাগতেছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। তৃতীয়ত লাগতেছে টেকনিক্যাল ট্রেড প্রার্থীর জন্য সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি। এছাড়া এখানে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক এখানে সত্যায়িত হবে। তারপর লাগতেছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটি জন্ম, তারপর লাগবে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র, এমনকি যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেটার একটা সত্যায়িত কপি লাগবে, এমনকি পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি লাগবে, এমনকি তারপরে লাগবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এখানে 6 কপি এখানে পাসপোর্ট সাইজ লাগবে, এমনকি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে 2 কপি। সেই সাথে এখানে প্রয়োজন হচ্ছে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে এটার প্রয়োজন হবে। তারপরে লাগবে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। সর্বশেষে লাগবে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণ স্বরূপ ক্ষুদ্র নৃগোষ্ঠীর অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র। তো আমরা কিন্তু দেখলাম ভর্তির সময় যে যে বিষয়গুলো প্রয়োজন হচ্ছে সেটি। তো এখন মূলত যারা আবেদন করবে তাদেরকে আসলে কীভাবে সিলেক্ট করা হবে বা নির্বাচন করা হবে সেই বিষয়টি আমরা দেখব। এটা কিন্তু অনেকে জানতে চায়। তো নির্বাচন পদ্ধতিটা হবে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম, এটা হচ্ছে পুরুষদের জন্য, এমনকি মহিলাদের প্রার্থীর জন্য শুধু বিম এটা প্রয়োজন নয়। এ অংশগ্রহণ এই পুরো বিষয় করতে হবে। লিখিত পরীক্ষা এখানে থাকবে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এমনকি বুদ্ধিমত্তা, এগুলোর উপর পরীক্ষা হবে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 5 নম্বরে নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। কারা? এখানে বলা হচ্ছে, কতে বলা হচ্ছে সশস্ত্র বাহিনী বা সরকারি চাকরি হতে বরখাস্ত হয়েছে যারা, তারা এখানে বিবেচিত হবে না। ফৌজদারি মামলায় দণ্ড বা সাজাপ্রাপ্ত যারা আসামি রয়েছে তারা, এমনকি সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত, এমনকি স্বেচ্ছায় অব্যাহতিপ্রাপ্ত তাদেরকে, এমনকি দ্বৈত নাগরিক। তো এইখানে যারা এখানে একটু যারা যারা রয়েছে অবশ্যই এই বিষয়ে একটু সতর্কতা থাকবেন। তারপরে প্রশিক্ষণ কেমন হবে, সেনা সদরের এখানে সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ এখানে গ্রহণ করতে হবে।
তারপর হচ্ছে সর্বশেষ টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এখানে টিটি এ আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহের অবস্থান, পরীক্ষার সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ। তো এখানে মূলত আপনারা কোন জেলাতে রয়েছেন, এমনকি কোন কোন পোস্টগুলিতে আবেদন করতেছেন সেইটার মূলত এখানে এই বিষয়গুলি, এক্সাম কেন্দ্র, পরীক্ষা কোডগুলিকে এগুলিকে উল্লেখ করে আবেদন কার্যক্রম কমপ্লিট করতে হবে। এখানে মূলত পরীক্ষা কেন্দ্রের এক্সামের সেন্টার রয়েছে, পরীক্ষা কেন্দ্রের কোড রয়েছে, টেকনিক্যাল ট্রেডের নাম রয়েছে, এমনকি ট্রেড কোড রয়েছে। এই বিষয়গুলি অবশ্যই এখানে মেনে আবেদনটুকু করতে হবে। এখানে ন্যূনতম যোগ্যতা এমনকি ট্রেড কোর্সের নামও কিন্তু এখানে রয়েছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে একটু স্ক্রিনশট নিয়ে একটু দেখে নেবেন, তাহলে কিন্তু বা আপনাদের অনেকটা সহজ হবে আপনাদের জেলাভিত্তিক সকল বিষয়গুলি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে নিচের দিকে আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে। তবে বিএনসিসি, সেনা সন্তান, টেকনিক্যাল ট্রেড এবং টিটিআই প্রার্থীদের ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না। এখানে জেলা কোড রয়েছে, এমনকি সকল মূলত প্রত্যেকটা জেলারই কিন্তু এখানে কোড রয়েছে। এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। ওকে, তো এইটা হচ্ছে আসলে আবেদন যোগ্যতা কি হবে বা শিক্ষাগত যোগ্যতা, জিপিএ যোগ্যতা বা শারীরিক যোগ্যতা বিষয় নিয়ে আমরা কিন্তু এখন কথা বললাম। এখন আমরা দেখবো আসলে আবেদন কার্যক্রমটা আপনারা কীভাবে করবেন সেই বিষয়টি। এখন আমরা জানবো আবেদন কার্যক্রম নিয়ে কীভাবে আপনারা আবেদন করবেন সেই বিষয়টিতে। তো এখানে মূলত SMS এমনকি অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী কিন্তু এখানে দেওয়া আছে পুরুষ এমনকি মহিলার ক্ষেত্রে। এখানে কিন্তু একটা বিষয় বলে নিচ্ছি, এখানে প্রথমত SMS এর মাধ্যমে আপনি কোন পদে আবেদন করবেন সেই বিষয়টিকে টার্গেট করেই SMS এর মাধ্যমে প্রথম SMS এর মাধ্যমে আবেদন করতে হবে। তারপরে গিয়ে আপনাদেরকে ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, সেইখানে কিন্তু অনলাইনে একটা লিঙ্ক দেওয়া হবে, সেইখানে কিন্তু ফর্মটা পূরণ করতে হবে। এখানে একটা আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে আসলে আবেদনটা করতে হবে। এখানে মূলত ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন SMS করতে হবে। সেক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে 16222 নম্বরে SMS প্রেরণ করতে হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। প্রথমে হচ্ছে যেটা করতে হবে, যারা আসলে সাধারণ গ্রেডে বা জিডি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম SMS প্রেরণ করতে হবে। যারা এই পদে আবেদন করবে, এই প্রথম যে SMS এর যে সিস্টেমটা রয়েছে সৈনিক স্পেস, তারপর হচ্ছে 3 লেটার অফ SSC board, অর্থাৎ এসএসসিতে যে বোর্ডটা আপনার রয়েছে সেই বোর্ডের ফার্স্ট 3 লেটার এখানে দিতে হবে। তারপর স্পেস দিয়ে আপনার এসএসসির যে রোল নাম্বার রয়েছে সেই রোলটা দিবে, তারপর হচ্ছে স্পেস দিবে, স্পেস দেওয়ার পরে পাসিং ইয়ার দিয়ে আপনার আবার স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড, অর্থাৎ আমি একটু আগে দেখালাম যেই ডিস্ট্রিক্ট কোড বা জেলা কোড রয়েছে সেই জেলা কোডটা আপনারা এখানে লিখে দিবেন। এটিকে লেখার পরে আপনার মেসেজটিকে সেন্ড করবেন 16222 এই নম্বরটিতে। তারপর ফিরতি SMS কিন্তু আপনাদেরকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। তারপরে আপনারা অনলাইনে গিয়ে যেটা করতে হবে ফর্মটা পূরণ করতে হবে। তো আমরা একটু নিচে দিকে গিয়ে আমরা পুরো বিষয়টি দেখিয়ে দিচ্ছি।
তারপর যারা মূলত টেকনিক্যাল, দ্বিতীয়ত টেকনিক্যাল ট্রেডের আন্ডারে টিটি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে যারা মূলত আবেদন করতে চাচ্ছে, এই টিটি অর্থাৎ টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবে তাদের জন্য এখানে সৈনিক, তারপর স্পেস, তারপর হচ্ছে বোর্ডের প্রথম 3 অক্ষর লিখতে হবে, তারপর স্পেস দিয়ে এসএসসি রোল দিতে হবে, তারপর স্পেস দিয়ে পাসিং ইয়ার দিতে হবে, স্পেস দিয়ে আপনার যে জেলা কোড রয়েছে সেটা দিতে হবে, তারপর আবার স্পেস দিয়ে এখানে টিটি যে এটা রয়েছে এখানে টেকনিক্যাল ট্রেড দিতে হবে, তারপর স্পেস দিয়ে আপনি যেটা করবেন ট্রেড কোড দিতে হবে, স্পেস দিয়ে এক্সাম সেন্টার কোড দিতে হবে। এগুলো দেওয়ার পরে আপনাদেরকে মেসেজ সেন্ড করতে হবে 16222 এই নাম্বারটিতে। এখানে কিন্তু একটা উদাহরণ রয়েছে, এই বিষয়গুলি একটু আপনারা মেনটেন করবেন। তারপরে হচ্ছে বিএনসিসিতে প্রার্থীদের ক্ষেত্রে যেটা মেসেজ অপশন টাইপে অনুসরণ করতে হবে, এখানে সাধারণ এমনকি এইখানে টেকনিক্যাল ট্রেডও কিন্তু এখানে রয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু সৈনিক, তারপর স্পেস, তারপর হচ্ছে ফার্স্ট লেটার অফ এসএসসি বোর্ডের নাম দিতে হবে, স্পেস দিয়ে রোল দিতে হবে, স্পেস দিয়ে পাসিং এর, স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড দিতে হবে, স্পেস দিয়ে বিএনসিসি জিডি এটা লিখতে হবে। তারপর এটাকে মেসেজ সেন্ড করতে হবে 16222 এই নাম্বারটিতে। এখানে উদাহরণ রয়েছে, এই বিষয়টিকে দেখতে হবে। তারপর হচ্ছে টেকনিক্যাল ট্রেডে যারা বিএনসিসিতে আবেদন করবে আর টেকনিক্যাল ট্রেডে, এক্ষেত্রে কিন্তু প্রথমে SMS যাবে, এখানে সৈনিক, তারপর হচ্ছে স্পেস, বোর্ডের 3 অক্ষর, এমনকি স্পেস দিয়ে রোল নাম্বার, স্পেস দিয়ে পাসিং ইয়ার, স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড দিতে হবে, স্পেস দিয়ে বিএনসিসি টিটি লিখতে হবে, স্পেস দিয়ে ট্রেড কোড লিখতে হবে, স্পেস দিয়ে এক্সাম সেন্টার কোড লিখতে হবে। মেসেজটিকে সেন্ড করে দিতে হবে 16222 এই নাম্বারটিতে। 5 নম্বরে তারপর হচ্ছে টিটিআই হতে প্রশিক্ষণ প্রাপ্ত তারা কীভাবে আবেদন করবে। তো এখানে মূলত SMS অপশনে গিয়ে প্রথম SMS send করবে সৈনিক লিখে, তারপর হচ্ছে স্পেস দিয়ে 3 লেটার বোর্ডের প্রথম 3 অক্ষর দিবে, স্পেস রোল দিবে, স্পেস দিয়ে পাসিং ইয়ার দিবে, স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড দিবে, স্পেস দিয়ে টিটিআই লিখবে, স্পেস দিয়ে ট্রেড কোড লিখবে। এই মেসেজটিকে সেন্ড করবে 16222 এই নাম্বারটিতে। মেসেজ করলে কিন্তু আপনাদের এই প্রাথমিক যে প্রথম SMS চলে যাবে। তারপর দ্বিতীয় SMS কিন্তু আপনাদেরকে করতে হবে, যেটার জন্য আপনার ফিরতি SMS এর এখানে পিন দেওয়া হবে। তো পিনটি আসলে কীভাবে দেওয়া হবে, এখানে 6 নম্বরে দ্বিতীয় ধাপে অনুসরণ এখানে কিন্তু এখানে রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে মূলত প্রথম SMS করার পরে যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু আপনাদেরকে একটি পিন নাম্বার দেওয়া হবে। এই পিন নাম্বারটা দিয়ে মূলত আপনাদেরকে দ্বিতীয় SMS প্রেরণ করতে হবে। তো উল্লেখ্য, দ্বিতীয় SMS প্রেরণের সময় সর্বমোট 300 টাকা কিন্তু আপনাদের এখানে কাটা হয়ে যাবে। ওকে, তো এখন দ্বিতীয় SMS কীভাবে সেন্ড করবেন, এখানে কিন্তু ইনস্ট্রাকশন রয়েছে। দ্বিতীয় SMS এর এখানে লিখতে হবে সৈনিক, তারপর স্পেস, তারপর হচ্ছে ইএস, তারপর হচ্ছে যে পিন নাম্বারটা দেওয়া হয়েছে সেই পিন নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে একটি নাম্বার দিতে হবে, তারপর স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে আপনার এটাকে আবেদন করে ফেলতে হবে। আবেদন করার জন্য মূলত 16222 এই নাম্বারটিতে সেন্ড করে দিলে কিন্তু আবেদনটা হয়ে যাবে। তারপর হচ্ছে উদাহরণটা এখানে দেখতে পাচ্ছেন। তো এই বিষয়গুলি কিন্তু আপনাদের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক এর পরিবর্তে এস সৈনিক এখানে কিন্তু টাইপ করতে হবে, যারা হচ্ছে মহিলা তাদের জন্য। দ্বিতীয় SMS প্রেরণ করতে হবে সকলকেই কিন্তু। তারপরে হচ্ছে আমরা তৃতীয় ধাপে যাচ্ছি। তৃতীয় ধাপে মূলত এখানে বলা হচ্ছে দ্বিতীয় SMS প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি পাসওয়ার্ড প্রদান করা হবে। উক্ত ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড দ্বারা এই যে একটি লিঙ্ক রয়েছে ওয়েবসাইটের লিঙ্ক, এখানে যেতে হবে। এখানে গিয়ে কিন্তু ফর্মটাকে ফিল আপ করতে হবে বা ফর্ম পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর 300 বাই 300 এখানে ফটো সাইজ থাকতে হবে, ফাইল সাইজটা হবে 100 কেবির মতো। তারপর হচ্ছে প্রবেশপত্র। এখানে আবেদন কার্যক্রমটা কমপ্লিট হওয়ার পরে মূলত এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করার একটা সুযোগ দিবে। উল্লেখ্য, আবেদনের 7 দিনের মধ্যে এই প্রবেশপত্র পাওয়া যাবে, এমনকি প্রিন্ট করে রাখতে হবে। প্রিন্ট করাটা ব্যর্থ হলে এই সময়ের ভিতরে কিন্তু প্রিন্ট করা যাবে না। প্রার্থীর কর্তৃক পূরণকৃত সকল তথ্য প্রবেশপত্রে প্রদর্শিত হবে। তাই প্রবেশপত্র পরীক্ষার অবশ্যই এখানে অংশগ্রহণ করতে হবে, প্রবেশপত্র নিয়ে পরীক্ষাতে অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণের কোনো সুযোগ নেই প্রতারক চক্র হতে। তো যেই হোক, তো আমরা এখন দেখলাম যে আবেদন প্রক্রিয়াটা কীভাবে সম্পূর্ণ করবেন সেই বিষয়ে। তো এখানে কিন্তু হেল্পলাইন রয়েছে, আপনারা যদি কোনো জায়গায় ভুল করে থাকেন সেই ক্ষেত্রে এখানে হেল্পলাইনে আপনারা যোগাযোগ করবেন, এই যে নাম্বারগুলো রয়েছে এখান থেকে। তো আমরা যে বিষয়টি এখানে বলছিলাম, তো আপনারা এই সৈনিক পদে আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা, আবেদন কার্যক্রম সকল বিষয়গুলি কিন্তু আমরা দেখেছি। তারপর যাদের সব সমস্যা হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
এই আবেদনটি করতে অনেকেরই ভুল হতে পারে, যদি কোনো জায়গায় ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবেদনটা বাতিল হয়ে যাবে। যেহেতু এইখানে 3 থেকে 4টি এখানে প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, যেমন হচ্ছে এখানে প্রথমত SMS এর মাধ্যমে করতে হবে, তারপরে আবার এখানে পিন নাম্বার আসবে, আবার দ্বিতীয় SMS send করতে হবে, আবার অনলাইনে গিয়ে এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ফর্মটাকে সাবমিট করতে হবে একদম সঠিকভাবে। এক্ষেত্রে দেখা যায় যে পেমেন্টেরও একটা এখানে ব্যাপার স্যাপার রয়েছে, যদি কোনো জায়গায় ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবেদনটুকু বাতিল হয়ে যাবে। এই জন্য একজন এক্সপার্ট দিয়ে আপনার এই আবেদনটুকু করে নিতে হবে। তো আপনারা যারা নির্ভুলভাবে একদম সঠিকভাবে আবেদনটুকু করাতে চান, এই যেখানে একটি ইমেল দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করলে আমাদের মাধ্যমে আপনারা এই আবেদনটুকু করে নিতে পারবেন।